ট্রাকের ধাক্কায় মৃত্যু হকারের, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার মায়াবাজারে। মৃত যুবকের নাম চল্লিশ বছর বয়সী রাখাল পান্ডে। রাখাল মায়াবাজার এলাকারই বাসিন্দা ছিল। শনিবার রাত্রে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন, তখনই প্রচণ্ড গতি অবস্থায় একটি ষোলো চাকার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় রাখালকে দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘাতক ট্রাক ও চালককে আটক করেছে পুলিশ। রবিবার বিকেলে মৃতদেহ নিয়ে মায়াবাজার রেলগেটের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন এলাকাবাসী এবং পরিজনেরা। শুরু হয় উত্তেজনা। মৃত যুবকের দিদির অভিযোগ, তার ভাইয়ের জীবন চলে গেল, এখন কুড়ি হাজার টাকার ক্ষতিপূরণ দিতে চাইছে। পরিবারে রয়েছে দুই ছেলে ও স্ত্রী, তাদেরই বা চলবে কি করে? ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে এবং চালকের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে।
ले लिया। मेरा भाई गांजा दारू पीने वाला नहीं था, दुकान बंद करके आता था, घर में आता था वो अपना बीवी बच्चा के पास। जान ले लिया, प्रशासन अभी कुछ नहीं कर रहा है, नहीं कर रहा है और बोल रहा है बीस हजार में काम खत्म कीजिए, मेरा भाई दे दीजिए। हम इससे मांग रहे झोली फैला के, सर आप लोग साथ दीजिए, ये लोग कुछ नहीं करेगा, आप साथ दीजिए। प्रशासन कुछ नहीं कर रहा है, पुलिस दरोगा कुछ नहीं कर रहा है, आप जो बोलिएगा आप वही होगा। आप समझे, थाना पुलिस कुछ नहीं है, कुछ नहीं, कोई सपोर्ट नहीं दे रहा है, कोई नहीं कर रहा है, प्रशासन कुछ नहीं कर रहा है।
एक पुलिस थाने वाला आदमी है, पुलिस थाने वाला आदमी है, कोई सपोर्ट नहीं देगा, कोई बात नहीं, कोई सपोर्ट नहीं करेगा। जिसका बड़ा है उसको पुलिस है, प्रशासन है।
मेरा भाई हम वहाँ जान से प्यारा था, मेरा भाई को जान ले ले।
हम लोग गरीब आदमी लिए कुछ नहीं है, गरीब कुछ नहीं, हम लोग गरीब आदमी लिए कुछ नहीं है।
मेरा भाई दारू गांजा शराब पीने वाला नहीं था, कुछ नहीं हो रहा है। आप लोग जो करना आप लोग कीजिए।
পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। পুলিশের আশ্বাসে দু ঘন্টা পর ওঠে অবরোধ। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.